কানিশ মডেলের মাত্র ৯,০০০ টাকা। আরো কম বাজেটের ভিতরে খাট চাইতেছে, এটি ৭,৫০০ টাকা।
চকির দামে কিন্তু খাট দিয়ে দিচ্ছে জয়নাল ফার্নিচার থেকে।
হ্যাঁ হ্যাঁ, আকাশমণি কাঠের খাট দেখাবো, ফুল বক্স, সেমি বক্স। এক পিস নিলেও পাইকারি, 10 পিস নিলেও পাইকারি। ফর্ম কাটিং এর ভিতরে গোলাপ দেওয়া সেমি বক্স খাট। এই একটা সোজা মডেলে যারা স্যাম্পল চায়, হেড সাইড লেগ সাইডে সেম কাজ করা। প্রতিটা খাটের পিছনে আমাদের কাঠ থাকবে, কোনো প্লাইবোর্ড থাকবে না। এটা হলো আপেল মডেলের খাট, পিলার মডেলের একটা খাট। খরচ বেশি, তাও আমি এই রেডি দিচ্ছি, তবু কাস্টমার নেই।
এই রেডি
চশমা মডেল বলি আর কি আমরা। 20 বছরের লিখাটি গ্যারান্টি থাকবে, গুনে খাইলে পুরো মাল চেঞ্জ। খাটের বিছানাটা 4 ইঞ্চি চড়া, 1 ইঞ্চি মোটা। আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল 12,500 টাকা।
12,500 টাকা।
ডিজাইনটা খুব গর্জেস। 6 চেয়ারের ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। এই একটা ওয়ার্ডরোব হলো সেগুন কাঠের।
সেগুন কাঠের ওয়ার্ডরোব।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আবারও চলে আসলাম জয়নাল ফার্নিচারে। আপনাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো এই জয়নাল ফার্নিচার থেকে। এই জয়নাল ফার্নিচার থেকে আমাদের সাথে থাকবে আমাদের জয়নাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
হ্যাঁ ভালো।
আচ্ছা, আজকে আমাদেরকে কি কি কালেকশন দেখাবেন?
আজকে আমাদের প্রথমে শুরুতে আকাশমণি কাঠের খাট দেখাবো। আর আমাদের কাছে পুরো বেডরুম সেটই আছে, আস্তে আস্তে মানে সবই দেখাবো। প্রথমে খাট দিয়েই শুরু করি।
আচ্ছা,
হ্যাঁ, আকাশমণি কাঠের খাট দেখাবো, ফুল বক্স, সেমি বক্স সব দেখাবো আর কি।
সব খাটই থাকবে।
আর আজকে আমাদের প্রথমে একটা কথা বলে নেই যে আসলে অনেকেই ফোন দিয়া বলে যে ডেলিভারি চার্জ ফ্রি কিনা। আসলে আমাদের ডেলিভারি চার্জটা কাস্টমার বহন করবে, কারণ আমাদের মালটা রেটটা একদম কমাই দেওয়া হবে, যে পাইকারি দাম নিয়ে এক পিস নিলেও পাইকারি, 10 পিস নিলেও পাইকারি। বাসায় নেওয়ার জন্য আমরা পাইকারি রেট দিব, একদম দামটা কমাই দিব যেন সবাই ব্যবহার করতে পারে।
অগ্রিম কয় টাকা দেওয়া লাগে?
অগ্রিম 500-1000 টাকা কাস্টমার যা দেয়। হ্যাঁ 500, 2 লাখ টাকার মাল অর্ডার করলো 1000 টাকা অ্যাডভান্স করলো আমরা দিতে পারবো।
500-1000 টাকা যা দেবে তাই হবে,
হ্যাঁ, আর 10 রকমের ডিজাইন দেখাবো আজকে একই দামে, একই দামে 10 রকমের ডিজাইন থাকবে।
একই দামে। আচ্ছা,
প্রথমে আমি এই খাটটা দেখাই, ফর্ম কাটিং এর ভিতরে গোলাপ দেওয়া সেমি বক্স খাট।
সেমি বক্সের হবে।
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 17,500 টাকা আজকে 10 রকমের ডিজাইন খাট দেখাবো।
এটা থাকবে মাত্র 17,500 টাকা।
17,500। শুধু এইটা না, মানে 10 রকমের ডিজাইন দেখাবো এই 17,500 টাকায়।
আচ্ছা, পাশাপাশি কিন্তু আরো সুন্দর একটা খাট দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, এটা হলো ফুল বক্স খাট।
ফুল বক্সের খাট হবে।
হ্যাঁ, হেড সাইড লেগ সাইডে 2 ইঞ্চি সলিড কাঠের ভিতরে কাজ, আর সেম কাজ করা ডোয়ার গ্লাস আছে, কেউ চাইলে ডোয়ার গ্লাস ছাড়াও নিতে পারবে, মাত্র 22,000 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা ফুল বক্স খাট। আর সেমি বক্স হলো 17,500 টাকা। আর এই যে পিছনে একটা লাভ মডেলের খাট, ডোয়ার গ্লাস আছে, এটাও 17,500 টাকা।
এটা সেমি বক্সের হবে,
হ্যাঁ, সেমি বক্স হবে মাত্র 17,500, 17,500।
17,500 টাকা। আচ্ছা,
তারপরে এই যে পিছনে আরো খাট দেখাচ্ছি, এই একটা সোজা মডেলের যারা স্যাম্পল চায় তাদের জন্য, এটাও 17,500 টাকা।
সেমি বক্সের হবে,
হ্যাঁ, তারপরে পিছনে এই আর একটা খাট, এটাও 17,500 টাকা।
এটাও 17,500 টাকা।
হ্যাঁ, শুধু ডিজাইন করবে কিন্তু দাম করবে না, এটাও 17,500 টাকা, 17,500।
আচ্ছা, এটাও 17,500 টাকা থাকবে।
হেড সাইড লেগ সাইডে সেম কাজ করা কিন্তু।
এটা সেম ডিজাইনে থাকবে।
হ্যাঁ, তারপরে প্রতিটা খাটের পিছনে আমাদের কাঠ থাকবে, কোনো প্লাইবোর্ড থাকবে না।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু সলিড কাঠ থাকছে।
হ্যাঁ, কাঠ থাকবে।
আচ্ছা,
তারপর এই একটা খাট, এটা হলো আপেল মডেলের খাট। স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠাইলে আমরা ক্লিয়ার ছবি দিব, দর্শক ডিজাইন দেখা ওখান থেকে পছন্দ করে নিতে পারবে।
এটা প্রাইস থাকবে কত?
এটাও 17,500 টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র 17,500 টাকা।
17,500। হ্যাঁ, তারপরে আরো আমাদের কাছে অনেক কালেকশন এই 17,500-র ভিতরে।
আচ্ছা,
এই একটা খাট, এটাও 17,500 টাকা।
এটা সেমি বক্সের হবে।
হ্যাঁ, হেড সাইড লেগ সাইড দুটাই 2 ইঞ্চি সলিড কাঠের ভিতরে কাজ করা থাকবে। এই এক, হ্যাঁ, এটা আপেল মডেলের খাট, এটা ডোয়ার গ্লাস নাই, এটাও 17,500 টাকা।
আচ্ছা, পাশাপাশি আরো একটা খাট দেখতে পাচ্ছি, এটাও 17,500 টাকা।
হ্যাঁ, পিছনে একটা খাট সূর্যমুখী খাট, এটাও 17,500।
এটাও কিন্তু থাকছে 17,500 টাকা,
হ্যাঁ, আর প্রতিটা খাটই কিন্তু আমাদের 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিটের,
যদি কেউ 5 ফিট 7 ফিট চায় আমরা করে দিতে পারবো, কিন্তু ওই ক্ষেত্রে 1000 টাকা কমবে।
1000 টাকা কমবে।
হ্যাঁ
গাড়ি ভাড়া চার্জ কিন্তু সম্পূর্ণ আপনাদের নিজেদের বহন করতে হবে।
হ্যাঁ, কাস্টমার বহন করবে আমাদের গাড়ি ভাড়াটা, কারণ আমি তো রেডি দিছি একদম পাইকারি দামে।
আচ্ছা, হ্যাঁ, পাইকারি দামে।
আবার যদি গাড়ি ভাড়া সহকারে আমি দিতে যাই আমার 3000 টাকা খরচ হবে, তাহলে আমার তো লাভ তো হবেই না, আরো চালান লস হয়ে যাবে।
আচ্ছা
তাই পাইকারি দামে মাত্র 17,500 টাকা, ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে।
আচ্ছা, এটাও থাকছে 17,500 টাকা।
এটাও 17,500 টাকা, 17,500 টাকা।
আচ্ছা, পাশে কিন্তু একটা
এটা কিন্তু ওই যে কালার করা, কিন্তু তারপরেও ফিনিশিং বাকি। যে সময় আমরা ডেলিভারি দেবো আরো ফিনিশিং করে দেবো।
ফিনিশিং করে দিবেন, আরো ফিনিশিং হবে।
হ্যাঁ, দেখা যাবে যে লেকার বানিশের মতন চকচক করতেছে।
আচ্ছা,
এটা হলো পিলার মডেলের একটা খাট।
পিলার বসাই দিচ্ছেন দুই সাইডে দুইটা,
হ্যাঁ হ্যাঁ, এটাও এই 17,500 টাকা।
এটাও 17,500 টাকা, সেমি বক্সের খাট,
হ্যাঁ, এই খাটে কিন্তু খরচ বেশি, তাও আমি এই রেডি দিচ্ছি, তবু কাস্টমার নিয়ে ব্যবহার করুক।
এই রেডি। আচ্ছা,
পিছনে একটা খাট, এটাও 17,500
এটাও কিন্তু থাকছে 17,500 টাকা।
500 টাকা।
আচ্ছা,
তারপরে এখানে এই যে আরো খাট আছে 17,500 টাকা। এটা হলো চশমা মডেল বলি আর কি আমরা। হ্যাঁ, এটাও 17,500 টাকা।
এগুলো কি কাঠের তৈরি?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের। হ্যাঁ, আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের। গ্যারান্টি দিচ্ছেন কয় বছর?
20 বছরের লিখাটি গ্যারান্টি থাকবে, গুনে খাইলে পুরো মাল চেঞ্জ।
মাল চেঞ্জ।
হ্যাঁ, কোনো রেফারিং হবে না, গুনে খাইছে তো চেঞ্জ করে দিবে।
আচ্ছা, আপনাদের শপের লোকেশনটা একটু বলে দেন,
আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, শরিফ সুপার মার্কেট, জয়নাল ফার্নিচার মার্ট। স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে আমরা আরো সুন্দর মতো বলে দিতে পারবো।
বিস্তারিত জেনে নিতে পারবে।
হ্যাঁ, তারপরে এই যে এখানে একটা খাট, হেড সাইড লেগ সাইডে সেম কাজ করা, এটাও হ্যাঁ, এটা ওই 17,500 টাকা।
আচ্ছা, এটা সেম কাজ করা থাকবে, এটা 17,500 টাকাই থাকছে।
হ্যাঁ, এই যা ডিজাইন দেখাইতেছি সব 17,500, শুধু 5 ফিট 7 ফিট নিলে 16,500।
আচ্ছা,
এই একটা খাট, এটাও 17,500 টাকা, 17,500 টাকা।
এটাও থাকবে কিন্তু 17,500 টাকা। আচ্ছা,
তারপরে এই খাটটা 5 ফিট বাই 7 ফিট 16,500 টাকা, মিডিয়াম সাইজের।
এটা মিডিয়াম সাইজ,
এই যে আরেকটা খাটের কালেকশন আছে, হ্যাঁ, এটা মশারি লাগাই রাখছি যে আসলে আমাদের কাছে মশারি স্ট্যান্ড আছে, যদি কেউ মশারি স্ট্যান্ড লাগে আমাদের কাছে মশারি স্ট্যান্ড আছে, এক্সট্রা 2000 টাকা খরচ হবে।
মশারি লাগাই রাখছেন ভাই।
ম্যাট্রেস, বিছানার চাদর, বালিশ, হ্যাঁ, মশারি সহকারে আমরা এই খাটটা পুরো কমপ্লিট করে দিব মাত্র 23,000 টাকায়।
এটা প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা।
23,000 টাকা। এই হ্যাঁ
মশারি, বালিশ, ম্যাট্রেস, চাদর কিন্তু সম্পূর্ণ এটার সাথে থাকছে, বাইরে থেকে কিন্তু আর কিছুই কিনা লাগছে না,
হ্যাঁ হ্যাঁ, শুধু এই ডিজাইনটা না, অন্য যে কোনো একটা ডিজাইন এই একই দামে 23,000 টাকায় দিব, 23,000 টাকায় দিব।
23,000 টাকায় থাকবে,
খাট কিনলে আর কিছু কিনতে হবে না।
আর কিছু কেনা লাগবে না।
হ্যাঁ, তারপরে এখানে আরেকটা খাট সেট করে রাখছি শুধু দেখানোর জন্য যে আসলে আমাদের বিছানাটা কিরকম।
আচ্ছা,
খাটের বিছানাটা 4 ইঞ্চি চড়া, 1 ইঞ্চি মোটা, অনেকে 3 ইঞ্চি দেয়, সবাই বলে মেহগনি, কিন্তু মেহগনির ভিতরে ভালো মন্দ আছে।
1 ইঞ্চি মোটা।
এটার জন্য এটা ফিটিং করে রাখছি যে এই খাটটা 17,500 টাকা, 17,500।
এটা থাকবে 17,500 টাকা,
আর এইভাবে যদি মশারি স্ট্যান্ড, ম্যাট্রেস সহকারে কমপ্লিট নিতে চায় তাহলে 23,000 টাকা, 23,000 টাকা।
বালিশ সহ 23,000 টাকা থাকবে। আচ্ছা,
তারপরে এখানে আমাদের আরো অনেক কালেকশন আছে, ড্রেসিং টেবিল আছে। এই যে এই পাশটা দেখাই আগে, আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল। এটা হলো 3.5 ফিট লম্বা, উচ্চতা 7 ফিট। হ্যাঁ, ড্রেসিং টেবিল এবং সিঙ্গেল ওয়ার্ডরোব দুইটার কাজই হবে।
7 ফিট লম্বা থাকবে, নিচে কিন্তু দুইটা ডয়ার একটা পাল্লা থাকছে।
এখানে দুইটা বড় ডোয়ার থাকবে, এখানে একটা পাল্লা থাকবে, মানে কাপড় চোপড়ও রাখা যাবে, আবার কসমেটিকও রাখা যাবে।
আচ্ছা, এটা প্রাইস থাকবে কত?
মাত্র 12,500 টাকা।
12,000 টাকা, 12,500 টাকা।
হ্যাঁ, 12,500 টাকা। আর এটা 12,500 টাকায়। এটার ডিজাইনটা আবার একটু আলাদা, ভেতরে আবার বক্স পাল্লা আছে। এই যে এখানে কসমেটিক রাখার জন্য অনেক জায়গা আছে।
ভিতরে কিন্তু অনেক স্পেস আছে।
এখানে একটা ডোয়ার, এখানে পাল্লা, এখানে আবার একটা ছোট ডোয়ার আছে। এটাও মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
এটাও থাকবে 12,500 টাকা। আচ্ছা, পাশাপাশি কিন্তু সুন্দর আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, এই ড্রেসিং টেবিলটা কানিশ মডেলের মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা ড্রেসিং টেবিল।
হ্যাঁ, এখানে একটা ডোয়ার আছে, এখানে পাল্লা, এখানে একটা ডোয়ার হবে, এখানে একটা ধরার জন্য নব থাকবে, এখানে একটা হ্যান্ডেল থাকবে, মাত্র 9,000 টাকা।
এটা থাকবে মাত্র 9,000 টাকা।
হ্যাঁ, আবার যদি কেউ খাটের সাইড বক্স চায়, আমাদের কাছে আছে, একটা ডোয়ার একটা পাল্লা থাকবে, মাত্র 3,500 টাকা, 3,500 টাকা।
আচ্ছা, এটা প্রাইস থাকবে কত? 3,500 টাকা। আচ্ছা,
আবার যদি কেউ চায় যে আমাদের কাছে ম্যাট্রেস, হ্যাঁ, খাট নিলে ম্যাট্রেসও নিতে পারবে।
ম্যাট্রেসও নিতে পারবে আপনাদের কাছ থেকে।
তবে আমাদের ম্যাট্রেস গুলো একটু অন্য কোয়ালিটি বানানো। এই যে এই সাইডটা একটু দেখাই দেন, আমাদের প্রত্যেকটা ম্যাট্রেসের ভিতরে চেন লাগানো থাকবে, যে কি দিয়ে বানাইছি দেখা কাস্টমারে তারপরে টাকা দিবে।
আচ্ছা, এখানে কিন্তু সম্পূর্ণ চেন লাগানো আছে, চেন খুলে কিন্তু দেখে নিতে পারবে।
হ্যাঁ, কি দিয়ে বানাইছি লেখা আছে এবং চেন লাগানো আছে দেখানোর জন্য। এখানে আমাদের 2500 টাকাতে শুরু করে 9,000 টাকা দামের ম্যাট্রেস আছে,
যে কোনো ম্যাট্রেস কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবো।
আচ্ছা,
তারপরে এখানে আমাদের ওয়াল শোকেসের কালেকশন আছে, আরো ড্রেসিং টেবিল মাত্র এই যে 12,500 টাকা।
12,500 টাকায় ড্রেসিং টেবিল।
ওয়ার্ডরোব ড্রেসিং টেবিল দুইটাই হবে। এই চাল মডেলের ড্রেসিং টেবিল যেটা, এটাও 9,000 টাকা, 9,000 টাকা।
আচ্ছা, এটা এক চাল মডেলের, এটা থাকবে মাত্র 9,000 টাকা। আচ্ছা, এখানে কিন্তু ওয়াল শোকেস দেখতে পাচ্ছিলাম,
তারপরে অনেকে তিন পাল্লার ওয়াল শোকেস চায় যে আসলে জায়গার স্পেসটা ছোট, তাদের জন্য এটা আকাশমণি কাঠের মাত্র 20,000 টাকা।
এটা থাকবে আকাশমণি কাঠের ওয়াল শোকেস, নিচে কিন্তু তিনটা ডয়ার থাকছে।
হ্যাঁ, মাঝখানে কিন্তু তিনটা ডোয়ার থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে, 20,000 টাকা।
এটা প্রাইস থাকবে কত? মাত্র 20,000 টাকা, 20 বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আবার 20 বছরের গ্যারান্টি থাকবে। হ্যাঁ, এটাও কিন্তু ডিজাইনটা খুব গর্জিয়াস, আমরা একই দামে দিচ্ছি, এটা একই দামে দিচ্ছি মাত্র 20,000 টাকা।
এটাও থাকছে কিন্তু মাত্র 20,000 টাকা,
হ্যাঁ, আবার যদি কেউ বলে যে আমি এই সেম ডিজাইনেরটা চার পাল্লার ভিতরে নিব, তাহলে 23,000 টাকা।
মানে এরা করে নিতে পারবে ফোন দিয়ে।
হ্যাঁ, আমি করে দিব, আমাদের এক সপ্তাহ 15 দিন সময় দিলে আমরা বানিয়ে দিতে পারবো।
আচ্ছা,
তারপরে এই যে চার পাল্লা বানানো আছে, ডিজাইনটা চেঞ্জ, দাম কিন্তু একই, এটাও 23,000 টাকা।
তিন পাল্লারও দাম এক, চার পাল্লারও দাম কিন্তু একই থাকছে,
না, তিন পাল্লা হলো 20,000 টাকা, চার পাল্লা হলো 23,000 টাকা, 3,000 টাকার ব্যবধান।
23,000 টাকা থাকছে। আচ্ছা, এটা প্রাইস 23,000 টাকা।
হ্যাঁ, 23,000 টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আচ্ছা, আকাশমণি কাঠের, এটাও থাকছে মাত্র 23,000 টাকা চার পাল্লার।
হ্যাঁ, এটাও 23,000 টাকা, 23,000 টাকা। হ্যাঁ, তারপরে এখানে যে একটা খাট রয়ে গেছে, আসল মডেলের খাট, এটা 6 ফিট বাই 7 ফিট, মাত্র 17,500 টাকা।
আচ্ছা, আঁচল মডেলের, এটা থাকে মাত্র 17,500 টাকা।
হ্যাঁ, আবার অনেকে বলে যে আরো কম বাজেটের ভিতরে খাট চাইতেছে, এটি 7,500 টাকা। হ্যাঁ, এটা হলো করই কাঠের, 6 ফিট বাই 7 ফিট, 7,500 টাকায় একটা খাট।
7,500 টাকায় খাট দিয়ে দিচ্ছেন করই কাঠের,
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, তারপরে এখানে যে আরো ওয়াল শোকেস আছে, জালি কাটা ডিজাইন, হ্যাঁ, চার পাল্লা, ক্যারি করার জন্য আলাদা করা যাবে, মাঝখানে দুইটা ডোয়ার, দুই পাশে দুইটা পাল্লা, মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
7,500 টাকা চৌকির দামে কিন্তু খাট দিয়ে দিচ্ছে জয়নাল ফার্নিচার থেকে। আচ্ছা, 23,000 টাকা। আচ্ছা,
তারপরে এই একটা খাট, এই খাটটা কিন্তু জালি কাটা, খুব সুন্দর একটা ডিজাইনের খাট, অন্তরি বানিশের কাজ কমপ্লিট হয় নাই।
হেড সাইড কিন্তু ডিজাইন থাকবে, লেগ সাইডেও কিন্তু ডিজাইন থাকবে।
এটা হলো সেমি বক্স, মাত্র 17,500 টাকা।
17,500 টাকা।
হ্যাঁ, তারপরে এই একটা ওয়াল শোকেস, হ্যাঁ, এটাও 23,000।
আচ্ছা, পাশে কিন্তু আরো একটি ওয়াল শোকেস দেখতে পাচ্ছি, এটা থাকছে মাত্র 23,000 টাকা, চার পাল্লার থাকছে।
হ্যাঁ, এই লাভ মডেলের এটাও 23,000 টাকা। হ্যাঁ, আরো ডিজাইন আছে আমাদের কাছে, আজকের ভিডিওতে আসলে দেখাইতে পারিনি, কাজ চলতেছে, আগামী ভিডিওতে দেখাবো। আবার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে আরো 10 রকমের ডিজাইন আছে, ওই 23,000 টাকার ভিতরে দিব।
আচ্ছা, পাশাপাশি আরো সুন্দর একটা খাট দেখতে পাচ্ছি আমরা,
তারপরে এই খাটটা সূর্যমুখী একটা খাট, এটাও হেড সাইড লেগ সাইডে সেম কাজ করা, 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের, বিছানাটা মাঝখানে ডাসাটা শুধু মেহগনি হবে।
সেম কাজ করা থাকছে। এটা প্রাইস থাকবে কত? মেহগনি কাঠের হবে।
হ্যাঁ, এটার প্রাইসটাও দিচ্ছি আমরা এই 17,500 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 17,500 টাকা।
হ্যাঁ, এই যে প্রতিটা খাটের পিছনে এরকম সলিড কাঠ থাকবে, কোনো প্লাইবোর্ড থাকবে না।
পিছনে কিন্তু একদম সম্পূর্ণ সলিড কাজ থাকছে।
হ্যাঁ, যদি কোনো ফাঁকা হয়ে যায় এবং বেঁকা হয়ে যায় আমরা মাল চেঞ্জ করে দিব এবং গুনে খেলেও চেঞ্জ করে দিব।
আচ্ছা, এদিকে কিন্তু আরো একটা সুন্দর খাট দেখতে পাচ্ছি আমরা,
তারপরে এখানে একটা খাট আছে, এটা হলো হেডসেট লেগ সাইডে সেম কাজ করা, এটা হলো সেগুন কাঠের একটা ফুল বক্স খাট, এটা 2.5 ইঞ্চি কাঠের ভিতরে করা, মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা,
এই সেম কাজটাই আমরা আকাশমণির ভিতরে করে দিব মাত্র 25,000 টাকায়, 25,000 টাকায়।
25,000 টাকায়। আচ্ছা, আরো কিন্তু অনেক কালেকশন দেখাবো, সবার সাথে থাকবেন।
তারপরে এই যে এইখানে আরেকটা খাট আছে, এটা হলো আবার আকাশমণি কাঠের ভিতরে।
এই যে আকাশমণি কাঠের,
হ্যাঁ, এটা হলো হেডসেট লেগ সাইডে সেম কাজ করা ফুল বক্সের, হ্যাঁ, মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
দুটাই সেম ডিজাইনের ফুল বক্সের, 25,000 টাকা। আচ্ছা,
আবার এই সেম ডিজাইন এটা যদি সেমি বক্সের ভিতরে নেওয়া হয় তাহলে নেওয়া হবে হলো 22,000 টাকা।
22,000 টাকা।
হ্যাঁ, আবার এই একটা খাট লেগ সাইডের সোজার ভিতরে, এটা 17,500 টাকা, 2 ইঞ্চির ভিতরে, 2.5 ইঞ্চির ভিতরে নিতে গেলে 20,000 টাকা।
আচ্ছা, 20,000 টাকা।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে আরো ওয়ার্ডরোবের কালেকশন আছে, ডাইনিং টেবিলের কালেকশন আছে, সব কালেকশনই আছে আমাদের কাছে, পুরো বেডরুম সেট যা লাগে সব আছে আমাদের কাছে।
আচ্ছা, এবার সব আপনাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখলে সব দেখতে পারবে আর কি। এটা হলো একটা আকাশমণি কাঠের ওয়ার্ডরোব। হ্যাঁ হ্যাঁ, চারটা ডোয়ার একটি পাল্লা, এটা আকাশমণি।
চারটি ডয়ার, একটি পাল্লার। এগুলো কি কাঠের তৈরি? আকাশমণি কাঠের।
হ্যাঁ, এই সেম ডিজাইনটা আমরা সেগুনের ভিতরেও করি। সেগুন নিলে হলো 22,000 টাকা, আকাশমণি নিলে 15,000 টাকা, 15,000 টাকা।
এটা থাকবে মাত্র 15,000 টাকা। আচ্ছা, সাথে কিন্তু আমরা সুন্দর একটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি 6 চেয়ারের,
এই ডাইনিং টেবিলটা হলো 6 চেয়ারের ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। ভিক্টোরিয়ার ভিতরেও মানে কাজ কিন্তু খুব গর্জিয়াস, এই হাইসা ওই সাইডের হাইসার ভিতরে ডিজাইন আছে। হ্যাঁ, তারপরে গাড়ির ভিতরে পিতল বসানো আছে।
সব সাইডে কিন্তু ডিজাইন থাকছে, পিতল বসানো থাকছে।
হ্যাঁ, মাত্র 35,000 টাকায় 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, ভিক্টোরিয়া ডাইনিং টেবিল মাত্র 35,000 টাকা, 10 মিলি গ্লাস সহকারে।
6 চেয়ারের ডাইনিং টেবিল থাকছে মাত্র 25,000 টাকা, 35,000 টাকা, 10 মিলি গ্লাস সহ।
আবার এটা হলো সোজা পায়ের ভিতরে ডাইনিং টেবিল 6 চেয়ারের, এই যে, হ্যাঁ, এটাও পিতল বসানো আছে।
এটাও 6 চেয়ারের, এখানেও কিন্তু পিতল বসানো থাকছে।
হ্যাঁ, এটাও মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
এটা মাত্র 25,000। আচ্ছা,
এটা সম্পূর্ণ সেগুন না, মানে উপরের টপটা সেগুন, নিচে আছে আকাশমণি, মিক্স করা আছে।
মানে মিক্স করা।
হ্যাঁ, তারপরে এখানে আরেকটা ডাইনিং টেবিল, এই যে।
আচ্ছা, এটা কিন্তু আরেকটা গোল্ড ডিজাইনের একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হলো 6 চেয়ারের সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা আকাশমণি কাঠের।
হ্যাঁ, এটা গ্লাস ছাড়া, এটার দাম হলো 18,000 টাকা, 18,000 টাকা।
এটার দাম থাকবে মাত্র 18,000 টাকা।
আর গ্যারান্টি থাকবে 20 বছরের।
20 বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এই যে একটা ওয়ার্ডরোব আকাশমণি কাঠের, 4টা ডোয়ার একটা পাল্লা। হ্যাঁ, এটা মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
এটা প্রাইস থাকবে কত? মাত্র 15,000 টাকা। আচ্ছা,
এই একটা ওয়ার্ডরোব হলো সেগুন কাঠের।
সেগুন কাঠের ওয়ার্ডরোব 22,000 টাকা,
হ্যাঁ, এটা হলো মাত্র 22,000 টাকা। যদি চাই যে আকাশমণির ভিতরে এই ডিজাইন নিব, এই 15,000 টাকায় দিব।
15,000 টাকা।
হ্যাঁ, তারপরে কাস্টমার বহন করবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ কাস্টমার বহন করবে।
হ্যাঁ, এই ওয়ার্ডরোবটা সেগুন কাঠের।
আচ্ছা, এটা সেগুন কাঠের 22,000 টাকা।
হ্যাঁ, এটা 22,000 টাকা।
এবার গ্যারান্টি দিচ্ছেন কয় বছর?
যদি এটা যদি আকাশমণি হয় তাহলে আবার 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ, এগুলা সেগুন কাঠের সব মালের গ্যারান্টি থাকবে 30 বছরের লিখিত গ্যারান্টি।
গ্যারান্টি দিবেন কয় বছর এগুলো? 30 বছরের লিখিত গ্যারান্টি, গুনে খেলে চেঞ্জ।
হ্যাঁ, গুনে খেলে চেঞ্জ। হ্যাঁ, তারপরে একটা ডাইনিং টেবিল, এটাও 6 চেয়ারের, 10 মিলি গ্লাস সহকারে পাইতেছে মাত্র 25,000 টাকা।
আচ্ছা, এটাও 6 চেয়ারের, এটাও থাকছে কিন্তু মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, এই যে এরকম কালার করলে কালার এরকম হবে, আবার পিতলটাও সুন্দর মতো দেখা যাবে। হ্যাঁ, আর ওটা কোনো ওঠার কোনো অপশন নেই, কাঠের ভিতরে খোদাই করা।
আচ্ছা,
তারপরে এখানে আছে হলো আরো ওয়ার্ডরোব কালেকশন। এই যে এই ওয়ার্ডরোবটা হলো আমরা সেগুনের ভিতরে তৈরি করছি মাত্র 22,000 টাকা, 22,000।
এটা থাকছে মাত্র 22,000 টাকা,
আকাশমণি নিলে 15,000 টাকা।
15,000।
তারপরে এখানে এই যে একটা খাট, এই খাটটা আমরা একটু ভিন্ন কোয়ালিটি ভাবে বানাইছি আর কি। এটার মাঝখানে ডাস হলো পাঁচটা ডাসা হবে, আর বিছানাটা হবে হলো একদম সলিড কাঠের।
5টা রাসা থাকবে, সলিড কাঠে থাকবে, মাঝখানে কিন্তু 5টা রাসা থাকছে।
এই যে আমি দেখাই, এই যে পাঁচটা ডাসা নিচে পাঁচটা ডাসা সেট করা আছে। আর বিছানাটা কিন্তু মোটা, 1.5 ইঞ্চি মোটা। হ্যাঁ, এটা মেহগনি কাঠের।
এগুলো কি কাঠের হবে? মেহগনি কাঠের।
হ্যাঁ, মেহগনি কাঠের হবে।
এটারও কিন্তু হেড সাইড লেগ সাইড দুটারই সেম ডিজাইন থাকছে,
হ্যাঁ, দুটাই সেম ডিজাইন, ফুল বক্স খাট, 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে করা, চিটাগং সেগুন, চিটাগং সেগুন।
চিটাগাং সেগুন। এটা প্রাইস থাকবে কত?
এটার প্রাইসটা হলো 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকা,
এটার গ্যারান্টি মানে এটা আজীবনই ব্যবহার করতে পারবে।
আজীবন গ্যারান্টি।
হ্যাঁ, এখানে আরো অনেক কালেকশন আছে, আমি তো দেখাই। এই যে, হ্যাঁ, এখানে এই যে আরো সেগুনের খাট আছে, এই যে তিন পাল্লা আলমারি, তিন পাল্লা আলমারি মাত্র 45,000 টাকা।
আপনারা সাথে থাকেন, আরো সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবেন জয়নাল ফার্নিচার থেকে।
এটা আসলে কাজ চলতেছে তো এখানে কমপ্লিট দেখাইতে পারতেছি না।
আচ্ছা, পিছিয়ে কিন্তু সুন্দর একটি খাট দেখতে পাচ্ছি আমরা,
তবে এই একটা খাট, এটা হলো 2.5 ইঞ্চি সলিড কাঠের সেগুন কাঠ, এটা 45,000 টাকা ফুল বক্স, ফুল বক্সের।
এটা থাকবে 45,000 টাকা ফুল বক্সের খাট,
আর সেমি বক্সের নিলে 40,000 টাকা।
40,000 টাকা।
হ্যাঁ, তারপরে এখানে যে আলমারি কালেকশন আছে, ওয়ার্ডরোব কালেকশন আছে আরো অনেক।
আচ্ছা, দুই পাটের আলমারি
এটা হলো, হ্যাঁ, দুই পাল্লার আলমারি, এটা হলো মাত্র 27,000 টাকা।
27,000 টাকা,
হ্যাঁ, ভেতরে গামারি থাকবে, বাইরে চিটাগং সেগুন। আর এই একটা ওয়ার্ডরোব, এটা হলো মাত্র 22,000 টাকা, 22,000 টাকা, ভেতরে গামারি থাকবে, বাইরে চিটাগং।
এটা মাত্র 22,000 টাকা। চারটে ডয়ার একটা পাল্লা, ভিতরে কিন্তু সলিড কাঠ থাকছে,
হ্যাঁ, তারপরে এখানে এই যে একটা আলমারি, হ্যাঁ, এটা স্যাম্পলের ভেতরে কাজটা, এটা দুই পাল্লা আলমারি মাত্র 27,000 টাকা, 27,000 টাকা।
অনেক গর্জিয়াস কিন্তু একটা সিম্পলের ভিতরে গর্জিয়াস। এটাও থাকবে মাত্র 27,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু আরো একটু দুই পাল্লার আলমারি, এটা 27,000 টাকা।
হ্যাঁ, এটাও 27,000, হ্যাঁ, দুই পাল্লার যা ডিজাইন দিবে কাস্টমার আমরা করে দিব 27,000-এর ভিতরে, তিন পাল্লা নিলে 45,000।
আচ্ছা, কাস্টমাইজ করে কিন্তু আপনারা নিতে পারবেন।
তারপর হ্যাঁ, তারপরে এখানে যে সোজা মডেলের একটা খাট, এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের খাট, মাত্র 30,000, 6 ফিট বাই 7 ফিট বড় খাটের।
এটা থাকবে মাত্র 30,000, বড় খাটের কিং সাইজ, সেমি বক্সের হবে
হ্যাঁ, এটা হলো সেমি বক্স। হ্যাঁ, তারপরে পিছনে আরেকটা সেমি বক্স খাট আছে, এটাও 30,000 টাকা।
30,000 টাকা। এগুলো কিন্তু র অবস্থা, আপনারা কিন্তু রং পানিশ করে দিবেন,
হ্যাঁ হ্যাঁ, আবার এই ডিজাইনের সাথে মিসিং করে এই যে ড্রেসিং টেবিল আছে, আলমারি আছে, হ্যাঁ, মিসিং করে নিতে পারবে, পুরো bedroom set মিসিং করে নিতে পারবে।
full bedroom set matching করে নিতে পারবে।
আমাদের সময় দিলে আমরা করে দিতে পারবো।
আচ্ছা,
এই ড্রেসিং টেবিলটা হলো লং গ্লাস, হ্যাঁ, এটা মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
এটা থাকবে মাত্র 16,000 টাকা। আচ্ছা, এটা
আর আমাদের প্রত্যেকটা সেগুনের মালের ভেতরে গামারি কাঠ থাকবে, বাইরে চিটাগং সেগুন থাকবে।
আচ্ছা
হ্যাঁ, এটা হলো লং গ্লাস, হ্যাঁ, মাত্র 16,000 টাকা।
একদম ফুল লং, পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবে। এটা থাকবে মাত্র 16,000 টাকা।
হ্যাঁ, তারপরে এখানে এই যে ফুল, এটা হলো ডাবল বক্সের, ডাবল বেলকনি, হ্যাঁ, এটা 18,000 টাকা, 18,000 টাকা।
আচ্ছা, ডাবল বক্সের দুই বেলকনি, এটা থাকবে মাত্র 18,000 টাকা। সাইডে কিন্তু আমরা সুন্দর একটি সোফা সেট দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা হলো আকাশমণি কাঠের 221, যদি কেউ চায় 311 করে দিতে পারবো, 5 সিটের, মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
আকাশমণি কাঠের 5 সিটের, এটা থাকবে মাত্র 18,000 টাকা। আচ্ছা,
তারপরে এখানে এই যে আরেকটা ড্রেসিং টেবিল, মাত্র 15,000 টাকা, 15,000 টাকা, এটা সেগুন কাঠের।
এটা থাকবে মাত্র 15,000 টাকা, সেগুন কাঠের।
হ্যাঁ, তারপরে এই সোফাটা হলো চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা, পাশে কিন্তু আরো সুন্দর একটি সোফা সেট দেখতে পাচ্ছি।
আসলে চিটাগং সেগুনটা কাস্টমার কেমনে চিনবো, এই ফাইবারটা একটু দেখাই দিলে কাস্টমার বুঝতে পারবে, এই যে ফাইবার গুলা, হ্যাঁ, তাহলে বুঝতে পারবে যে আসলে চিটাগং সেগুন।
আচ্ছা, সাথে গেলে এই ফোমগুলো ফ্রি দিয়ে দিচ্ছেন
হ্যাঁ, এই ফর্ম সহকারে কমপ্লিট দিব হলো 40,000 টাকা।
40,000 টাকা,
যদি কেউ চায় যে না আমি ফর্ম নিব না, তাহলে ওই ক্ষেত্রে 32,000 টাকা, 32,000 টাকা।
32,000 টাকা। আচ্ছা,
তারপরে একটা ওয়াল শোকেস, এটা হ্যাঁ, এটাও পুরা বেডরুম সেট মিসিং করে নিতে পারবে, যে কোনো ডিজাইন, এটা মাত্র 30,000 টাকা।
সুন্দর একটি অল শোকেস 30,000 টাকা, 4 পাল্লার,
চার পাল্লা, নিচে থাকবে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডোয়ার থাকবে, ডোয়ার থাকবে।
মাঝখানে 3টা ডোর থাকছে। আচ্ছা, পাশে কিন্তু
আর যদি কোনো কাস্টমার কোনো ডিজাইন চয়েস থাকে আমাদের দিলে আমরা করে দিতে পারবো।
আচ্ছা,
হ্যাঁ, এটা লাভ মডেলের শোকেস, এটাও 30,000, 30,000 টাকা।
এটা থাকবে মাত্র 30,000 টাকা।
ক্যারি করার জন্য আলাদা করা যাবে, আলাদা যাবে।
এটাও 4 পাল্লার, মাঝখান থেকে আলাদা করা যাবে, ক্যারি করতে কিন্তু কোনো সমস্যা নেই।
হ্যাঁ, তারপরে এটাও 32,000 টাকা, এটা ফর্ম ছাড়া, ফর্ম সহকারে নিলে 40,000, 40,000 টাকা।
40,000 টাকা। সাথে কিন্তু 3টা টি টেবিল থাকছে।
এটা হলো চিটাগং সেগুন, এই যে প্রতিটা সেগুন কাঠের ভিতরে ফাইবার থাকে, ফাইবারটা দেখলে আসলে বুঝতে পারবে যে সেগুন কিনা।
আচ্ছা
হ্যাঁ, 32,000 টাকা এক শুধু পাইকারি দাম, যদি কেউ এক পিস নেয় তাও আমরা পাইকারি দামে দিব, কারণ আমাদের দোকানটাই পাইকারি, এই কারণে।
আচ্ছা, মিস্ত্রি এনে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবে।
কারণ চিটাগং সেগুন কাঠের সোফা 32,000 টাকা মানে হলো একবারে সবচেয়ে কম দাম, এর থেকে কম দামে কেউ দিতে পারবে না।
আচ্ছা,
তারপরে একটা সোফা, এটা হলো আকাশমণি কাঠের, এটাও 5 সিটের, যদি কেউ চায় যে 3-1-1 নিব একই দাম।
এটা আকাশমণি কাঠের 5 সিটের, একই প্রাইস থাকবে।
এটা ফর্ম সহকারে কমপ্লিট পাচ্ছে হলো 26,000 টাকা, ফর্ম ছাড়া হলো 18,000 টাকা।
আচ্ছা,
তারপরে এখানে যে একটা গ্লাস শোকেস, এই যে এটা হলো দুই পাল্লা, হ্যাঁ, এটা পিছনে মিরেল থাকবে, দুই সাইডে সাদা গ্লাস, জালি কাটার নকশা।
দুই পাল্লার, পিছনে কি মিরর থাকছে,
হ্যাঁ
সাইডে কিন্তু অনেক সুন্দর নকশা করা থাকছে।
হ্যাঁ, এটা মাত্র 22,000 টাকা।
এটা থাকবে মাত্র 22,000 টাকা।
হ্যাঁ, নিচে দুইটা পাল্লা থাকবে।
নিচে কিন্তু দুটা পাল্লা থাকছে, পিছনে কিন্তু আরো একটা সুন্দর
হ্যাঁ, এখানে হ্যাঁ ডিজাইনটা চেঞ্জ, কিন্তু দাম একই, 22,000 টাকা
ডিজাইন চেঞ্জ, প্রাইস থাকবে কিন্তু একই।
একই।
আচ্ছা,
তারপরে এখানে এই যে আরেকটা গ্লাস শোকেস আছে, এই হ্যাঁ একটু এই সাইডে এসে দেখে দেন তাহলে বুঝতে পারবে।
এটা কি 4 পাল্লার?
যে এটার ভেতরটা সব জায়গায় কিন্তু গ্লাস, এই যে এই যে এই একটু খুললা দেখাই দিই, নিচেও কিন্তু গ্লাস আছে, পিছনেও গ্লাস, হ্যাঁ সবখানেই গ্লাস।
ভিতরে কিন্তু সম্পূর্ণ গ্লাস থাকছে, নিচেও কিন্তু মেটাল লাগানো, পিছনেও কিন্তু মেটাল লাগানো। আচ্ছা, এটা কিন্তু চার পাল্লার, উপরে কিন্তু টিকটাক লাইট থাকবে।
তারপরে উপরে লাইট হবে, লাইটটা আমাদের সেট করি নাই।
আচ্ছা,
হ্যাঁ তিনটা করে লাইট থাকবে এটার ভিতরে, তিন পার্টের ভিতরে।
এটা প্রাইস থাকবে কত?
এটা প্রাইসটা হবে হলো 55,000 টাকা, 55,000 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 55,000 টাকা। আচ্ছা, তিন ভাগে ভাগ করা যাবে এটা।
এটা হলো তিনটা ভাগ করা যাবে। হ্যাঁ এই পাল্লাটা আলাদা হবে, ওই পাল্লাটা আলাদা হবে। আমরা আসলে অনেক ওইভাবে সেট করি নাই, এমনি একজাস্ট শুধু দেখানোর জন্য আর কি রাখছি। আর রং বানি ছাড়া আছে।
আচ্ছা,
তারপরে আমাদের মোটামুটি যা দেখাইছি আজকে।
এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফার্নিচার আছে। ভিডিওর স্ক্রিনে কিন্তু নাম্বার থাকবে, এই নাম্বার কিন্তু ফোন দিয়ে আরো বিস্তারিত আপনারা জেনে নিতে পারবেন আপনাদের।
তারপরে আমাদের শোরুমে যারা আইসা দেখে নিতে চায় তাদের জন্য আমি ঠিকানাটা আরেকবার বলে দিই। আমাদের ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা শরীফ সুপার মার্কেট জয়নাল ফার্নিচার মার্ট। হ্যাঁ, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের হোয়াটসঅ্যাপে অ্যাড করে কল দিলে আমরা ভিডিও কলে আমাদের কাছে আরো অন্য অন্য নতুন নতুন কালেকশন আছে ওইগুলা দেখাবো, যেগুলা ভিডিওতে দেখাইতে পারি নাই এগুলো আমাদের কাছে কালেকশন আছে, ছবি আছে, দেখে চয়েস করলে আমরা বানিয়ে দিতে পারবো।
আচ্ছা, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে কিন্তু আপনারা এখন কন্ট্যাক্ট করতে পারেন। আর ইউটিউবে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজে দেখলে শেয়ার করে দেবেন যাতে বন্ধু বান্ধবরা দেখতে পারে। ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা আর বাড়াচ্ছি না। সবাই ভালো থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।